আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Nishi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আরেকটি মজাদার রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একেবারে নতুন একটি রেসিপি। আজ আমি আপনাদের সাথে এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করতে যাচ্ছি চালের লাড্ডু। এই রেসিপিটি, এটার মধ্যে আমি বিভিন্ন জিনিস মিক্স করে এই লাড্ডুটি তৈরি করব। এটি দেখতে যেমন সুন্দর হয়, খেতে তার থেকে অনেক বেশি মজাদার হয়। এটি খুব কম সময় আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। এর জন্য ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চালের লাড্ডু তৈরি করার জন্য প্রথমে আমি আধা কেজির মতো চাল ভেজে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি একটি নারকেল, এটা আগে থেকে ভেঙে নিয়েছি। এবারে এটা খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিব, শুধু সাদা অংশটা থাকবে। এটা আমি দেখুন সাদা অংশটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সবগুলো এই সাইজের করে আমি কেটে নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি কিছুটা বাদাম। আমি এখানে কাঠবাদাম এবং কাজু বাদাম নিয়েছি। এটা ব্লেন্ডারে মিক্স করে নিব, আপনারা চাইলে বেটে নিতে পারেন। এটি ব্লেন্ডারে মিক্স করে নিয়েছি। দেখুন এটি এরকম করে ব্লেন্ডারে মিক্স করে নিয়েছি। এটি পাটায় বেটে নিলেও হবে। এখানে চালটা ভেজে ঠান্ডা করে নিয়েছি, এটাও মিক্সারে দিয়ে মিক্স করে নিব। এটি পুরোপুরি একেবারে মিক্স করে নিব না, একটু আস্তে আস্তে রেখে নিব। দেখুন এটি মিক্স করে নিয়েছি। এটা একেবারে মিক্স করে নেইনি, কিছুটা আস্তে আস্তে রেখে দিয়েছি, এতে করে এটি খেতে ভালো লাগে। এটি আপনারা পাটায়ও বেটে নিতে পারবেন। এটি আধা ভাঙ্গা করে মিক্স করে নিয়েছি। এভাবে করে চালের টেস্টটা ভালো আসে। এখানে 250 গ্রাম খেজুর নিয়ে নিয়েছি, এটি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর ভেতরে দানাটা ছাড়িয়ে নিব। দেখুন এটি এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো এভাবে করে ছাড়িয়ে নিব এবং খেজুরটা টুকরো করে কেটে নিব। সবগুলো ছাড়িয়ে খেজুরটা টুকরো করে কেটে নিয়েছি। এটি ব্লেন্ডারে ব্লেন্ড করা যাবে না, তা না হলে খেতে ভালো লাগবে না। দেখুন এরকম করে কেটে নিয়েছি, এতে করে লাড্ডুর প্রতিটা বাইটে এর টেস্টটা আসবে, খেতে ভালো লাগবে। এবারে চুলোয় একটা হাঁড়িতে 1 কাপ পরিমাপে চিনি এরকম করে জাল দিয়ে নিচ্ছি। দেখুন জাল দিয়ে এটি আমি একটু আঠালো করে নিয়েছি।
চিনিটা বেশি দেওয়া যাবে না, যেহেতু আমি এতে খেজুর অ্যাড করছি, তা না হলে এটি অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। এর জন্য আমি 1 কাপ পরিমাপে চিনি এখানে আঠালো করে নিলাম। দেখুন, এটি এরকম করে আঠালো করে নিয়েছি। এরকম থাকা অবস্থাতে সব মিশ্রণগুলো আমি অ্যাড করে নিব। এটি তৈরি হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ভেঙে রাখা চাল। এটি আগে ভালো করে মিক্স করে নিতে হবে। এক একটা দিয়ে তাড়াতাড়ি করে মিক্স করে নিতে হবে, তা না হলে এটি শক্ত হয়ে যাবে, নিচ দিয়ে পুড়ে যাবে, লাড্ডুগুলো তৈরি করা যাবে না। এবার দিয়ে দিচ্ছি বাদাম। এবার দিয়ে দিচ্ছি খেজুর। কাজটা একটু দ্রুত করে নিতে হবে, তা না হলে এটি পুড়ে যাবে। খেজুরটা দিয়ে এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এটি বারবার নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে, তা না হলে এটি একসাথে মেশানো যাবে না, লাড্ডু তৈরি করা যাবে না। এবার এতে দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলগুলো দিয়ে নিলাম। এবার এগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিব। এই কাজটা একেবারে চুলোর আঁচ কম রেখে করতে হবে, তা না হলে পুড়ে যাবে। এটি ভালো করে মিক্স করে নিচ্ছি কিছুক্ষণ। এটি ভালো করে মিক্স করে নামিয়ে নিয়েছি। এবারে লাড্ডুগুলো গরম থাকা অবস্থাতেই তৈরি করে নিতে হবে। এটি গরম থাকা অবস্থাতেই তৈরি করে নিতে হবে, তা না হলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। চিনি এমনিতেও শক্ত হয়ে যায়, তাই এটি একটু গরম থাকা অবস্থাতেই করে নিতে হবে। দেখুন, আমি একটি লাড্ডু তৈরি করে নিয়েছি। এভাবে করে সবগুলো লাড্ডু তৈরি করে নিব। দেখুন, এখানে বেশ কয়েকটা লাড্ডু তৈরি করে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে কতটা ভালো লাগছে। এটি খেতে অনেকটা বেশি মজাদার হয়। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।